আর কতবার বলবো আমি সিঙ্গেল, আর কতবার বলবো আমি সিঙ্গেল, আমি প্রেম করি না, আমি একটাও প্রেম করি না। ডাবল টাইমিং করো তুমি, তুমি আবার প্রেম করো না। ওরে মিস চকলেট, তুমি এটা কি দেখাইলা? তুমি প্রেম করো না, তোমার ইমোতে একটা প্রেম, তোমার ফেসবুকে একটা প্রেম, তোমার ইনস্টাগ্রামে একটা প্রেম, হোয়াটসঅ্যাপে একটা প্রেম, তোমার এভরিথিং সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় প্রেম। আমি প্রেম করি না, আমি একটাও প্রেম করি না, আমি সিঙ্গেল। তোর ফ্যামিলির কেউ নাই? তোর ফ্যামিলি, তোর মা বাবা এগুলো দেখে না? একটা ছেলে তোর হাত ধরে তোর থাপড়ায় টেনে হিসড়ে নিয়ে যাচ্ছে, এগুলো তোর ফ্যামিলি কেউ দেখে না? একটা লজ্জা শরম থাকে না? নাকি আজ থেকে লজ্জা শরমের জন্য আমরা ঘর থেকে বেরোবো না, আমরা টোটালি ঘর থেকে বেরোবো না। এই যে এই যে কে জন আসতেছে দেখেন, আমি একটু এই ভাইটারে দেখাই, মনে হয় কুরিয়ারের লোক। যাই হোক, মানে আমরাই সরি কুরিয়ারের লোক কারে কি কই, এত কোনো ফ্যামিলি নিয়ে যাচ্ছে, তবা তবা। মানে আমরাই ঘর থেকে বেরোবো না এখন থেকে, আমরা ঘর থেকে বেরোবো না, আমরা ঘরের মধ্যে হান্দায় থাকবো। তোদের যা খুশি মন চাই তাই কর তোরা, তোদের ছাড়ে দিলাম। বিজয়ের দেশ, স্বাধীনতার দেশ, তোদের ছাড়ে দিলাম। রাতে ফেসবুক চালাও, দিনে তুমি ডাবল টাইমিং করো, একটা লজ্জাবোধ থাকা উচিত। তোমাদের মতো মেয়েরাই এই সমাজটা ধ্বংস করতেছে। একটা লজ্জাবোধ, একটা নিজের মধ্যে আত্মসম্মান বোধ থাকা চাই। পাবলিক প্লেসে এভাবে তোমাকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে, কিন্তু নিজের মধ্যে কোনো লজ্জাবোধ নাই তোমার। এটা এটাই কি তোমাদের স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বিজয় লাভের এক মাস নয় হইতেই তুমি কট। মিস চকলেট বিজয় লাভ অনলি অন এক মাস, পাঁচই আগস্ট গতকাল গেল, তার আগে তুমি টটাস করে তোমার সেকেন্ড অনস থার্ড বিএফের কাছে তুমি কট হয়ে গেলা, টেনে হিস্ট্রে তোমাকে নিয়ে যাচ্ছে। এটাই কি তুমি বিজয়ের উল্লাস করলা, নাকি এটা তোমাদের প্ল্যান পরিকল্পনা ছিল যেটা আমরা বিজয়ের উল্লাস করব? কোনটা করলা তোমরা? এই ডাবল টাইমিং করে করে তোমরা তো সমাজের তরুণদের ধ্বংস করে দিচ্ছ। বইন, তোমাকে বইন বলা আমার মুখে আসে না, মুখে সাধুবোধ জানায় না। অবাক করা বিষয়, মানে আমার আশেপাশে কাউরে দেখতেছি না, তারে দিয়ে আমি কিছু কথা বলাবো। এই মিস চকলেট আশেপাশের মানে এই চিপা চাপায় আমি কাউকে দেখতেছি না যে মিস চকলেটের সম্বন্ধে কিছু কথা বলাবো, এই ডাবল টাইমিং ডাবল টাইমিংয়ের সম্বন্ধে কিছু কথা বলবো, ডাবল টাইম পাসের সম্পর্কে কিছু কথা বলবো, চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকে যাদের তাদের সম্পর্কে কিছু কথা বলাবো, যে তোরা এভাবে কেমনে পারিস বোন, রাতে একটা দিনে একটা সকালে একটা কেমনে বোন, আবার বলিস আমি প্রেম করি না, আমি সিঙ্গেল। সিঙ্গেল তোরা মুখে আনা দোষ, তোদের সম্পর্কে কথা বলা মুখে আনাও দোষ, মুখে আনাটাও পাপ বোন।